Bong ব্যাস্ততার আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার সকালটা শুরুই হয়েছে বৃষ্টি দিয়ে। গাছগুলো কি সুন্দর ভেজা ভেজা হয়ে রয়েছে। সকালটা দেখেই মনটা ভরে উঠল। গোটা আকাশ দেখো মেঘ করে রয়েছে। রোজই এখন ব্যাঙ্গালোরে দেখছি বৃষ্টিই হচ্ছে, আজকে দেখছি আবার সকাল থেকেই লেগে গেছে। চলো আজকের দিনটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। গরম গরম লিকার চা আর ব্রেকফাস্টে আজকে করেছিলাম ডিম আর কলা। ব্যাস, তারপরেই আর কি লাঞ্চের জন্য প্রস্তুতি। আজকে উনি বলেই দিয়েছেন যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন কিন্তু তার চাই চাই। রসুনগুলোকে কুচি করে নিয়ে সেটা ভালো করে তেলেতে ভেজে নিচ্ছি। এরপরে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমি ভেজে নেবো। রবিবার থাকলে জানোই তো সবার বাড়িতেই কাজের শেষ নেই, এটা করো ওটা করো সেটা করো, এইখানে মোছো ওখানে ঝাড়ো, এখানে কাচাকুচি সেখানে কাচাকুচি, এইসব লেগেই থাকে। পেঁয়াজগুলোকে ভালো করে তেলেতে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামগুলো একটু পরেই দিলাম, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তো তখন একদম যেন কীরকম হয়ে যায়, ওই জন্য পরে দিয়ে আরেকটু সামান্য পেঁয়াজ শাক ছিল সেইটাকেও কুচি কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। আর এই যে এখানে আমার পকোড়াগুলোও ভেজে নিয়েছি, ডিম, কর্নফ্লাওয়ার, সয়া সস আর একটু নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি ওটা রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট মতন, তারপরেই ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কা কুচি, আবারও এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে যে সসটা দেব সেই সসটাও আমি রেডি করে নিয়েছি, পরিমাণ মতন tomato sauce, chilli sauce, soya sauce আর একটু দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে ওটা ভালো করে মিক্স করে পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে পকোড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই যে এবার ভেজে রাখা পকোড়াগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা এরকম ফ্রায়েড রাইস চিলি চিকেন খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই জানিও, কাদের কাদের এত ভালো লাগে খেতে। আহা, এরকম ড্রাই ড্রাই চিলি চিকেনও কিন্তু আমার দারুণ লাগে। উফ, যেন মনে হচ্ছে কড়া থেকে তুলেই খেয়ে নিই, এত ভালো লাগে আমার চিলি চিকেনের এই ড্রাইটা খেতে।
আমার প্রায় চিলি চিকেনটা হয়েই এসেছে। আর এবার হচ্ছে আমি এটা নামিয়ে নেব। আর এই যে তার সাথে হচ্ছে ফ্রায়েড রাইস তো আমার আগেই হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সেরেই আমরা চলে গিয়েছিলাম সুইমিংয়ে। আমি সুইমিং কোনোদিনই জানতাম না, এই প্রথম এখানে এসে। এখানে রাস্তাটার অবস্থা দেখো, বৃষ্টি হয়ে পুরো কাদা হয়ে গেছে, মানে গাড়িগুলো দেখো কি অবস্থা, মানে কাদার মধ্যে যেন মনে হচ্ছে ঢুকে যাচ্ছে।
লোক দাঁড়িয়ে আছে ওখানে। এরি দাঁড়িয়ে ফেলে দেবে না তো আমাকে? একটা বাচ্চা আসছে ওখানে, ওইখানে একটা বাচ্চা নাচছে। ও মা, আমাদের জায়গাটা দূরে ধরে নিয়েছে।
চলো যাওয়া যাক। আর আজকে তোমাদের দেখাবো আমি কতটা শিখে গেছি সাঁতার, নিজে নিজেই কিন্তু আমরা শিখে গেছি, আমি আর আর আমার এক বন্ধু। এই করেই আজকের দিনটা কাটলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।